সেনাবাহিনীর অভ্যন্তরীণ ঘটনা ঘটতে যাচ্ছে, সেনা প্রধানকে সরিয়ে দেওয়া হচ্ছে।
ব্রেকিং নিউজ হচ্ছে, রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনাতে ডক্টর ইউনূসকে ঘিরে রেখেছেন সেনা প্রধান এবং অন্যান্য সেনা কর্মকর্তা।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডক্টর ইউনূসের বাসভবন যমুনায় সবাই ভাঙচুর করতেছে, ধ্বংসলীলা চলছে এই মুহূর্তে। এদিকে আজ সেনাবাহিনীর মধ্যে বিশাল ঘটনা ঘটে গিয়েছে। সেনাপ্রধান বিপদে পড়েন ৪৫ সেনা কর্মকর্তার মিটিংয়ের মাধ্যমে। ডক্টর ইউনূস ও তুপের মুখে সবাই যমুনা ঘেরাও করেছে।
সেনাবাহিনীর ভেতর ব্যাপক অস্থিরতা এবং সেনাবাহিনীর ভেতর ব্যাপক অসন্তোষ দেখা দিয়েছে যে সেনাবাহিনীতে জেনারেলরা ক্ষেপে উঠেছেন, তারা একটা ব্যবস্থা গ্রহণ করতে চান ইউনূস সরকারের বিরুদ্ধে। সেনাবাহিনী এখন ব্যবস্থা নিতে চায়। এটাই এখন ক্যান্টনমেন্টের ভেতর থেকে খবর যে
খুব শীঘ্রই হয়তো একটা কিছু ঘটবে, হয় সেনা শাসন, সেনাবাহিনী নিজে ক্ষমতা নেবে, আর না হয়তো 111 আর্মি অফিসারদের বিচার করতে গিয়ে কি ইউনূস বিদায় হতে যাচ্ছে?
সেনাবাহিনীর ভিতরে উত্তেজনা, ভাবতেও পারে নাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এভাবে করে তাদের নামে গ্রেফতারি পরোয়ানা জারি করবে।
বাংলাদেশের জন্য এবার বিশাল এক দুঃসংবাদ দিতে যাচ্ছে জাতিসংঘ, তাও আবার শান্তিরক্ষা মিশন ইস্যুতে। ফলে হারাতে হতে পারে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রাও।
জেনারেল ওয়াকারুজ্জামান তিনি কিন্তু শেখ হাসিনার আত্মীয়। তো তিনি কি চাইলে বর্তমান এই পরিস্থিতিতে সামরিক শাসন জারি করে নিজে ক্ষমতা গ্রহণ করতে, এবং ক্ষমতা গ্রহণ করে তিনি কি পারবেন মার্শাল ল অ্যাডমিনিস্ট্রেটর হতে?
সম্ভবত ইয়ানফসি ইয়ানফসি করার দিন চলে আসছে। কারণ হচ্ছে কি যে শেখ হাসিনার ফিরে আসার যে পথগুলো আস্তে আস্তে তাহলে কি খুলে দেওয়া হচ্ছে?
শেখ হাসিনার ফিরে আসার পথ খুলে দেওয়া হয়েছে। অন্যদিকে আজ সেনাবাহিনীর মধ্যে বিশাল একটি উত্তেজনামূলক ঘটনা ঘটে এবং সেনাবাহিনীর বৈঠকের মাধ্যমে সেনাপ্রধান বিপদে পড়েন। একদিকে ডক্টর ইউনূসকেও কিন্তু অনেক তুপের মুখে পড়তে হচ্ছে, তার বাসভবন ঘেরাও করে ফেলে এবং অনেকে সেইখানে ভাঙচুরও করে। আপনারা দেখতে পারবেন দেশের রাজনীতির মধ্যে যে এই আপডেটগুলো হচ্ছে এবং অস্থিতিশীলমূলক পরিবেশ, এই পরিবেশের পিছনে কে রয়েছে, বিশেষ করে সেনাবাহিনীর ঘটনা, সেনাপ্রধানের ঘটনা, অন্যদিকে দেশের বিভিন্ন রাজনৈতিক ক্ষমতা মানে বিভিন্ন দল যে বিভিন্ন কিছু করতেছে, এইসবও দেখতে পারবেন। আসুন দর্শক শ্রোতা, আমরা আর কথা বাড়াবো না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাব। এরই মধ্যে কিছু ইম্পর্টেন্ট ক্লিপ দেখাবো যে গোপনে যে তারা ৪৫ সেনা কর্মকর্তার মিটিং হয় বা কি হয়েছে সেই মিটিংয়ে, এটাও দেখতে পারবেন।
প্রথমে দোয়া করি প্রিয় মাতৃভূমিকে আল্লাহ রক্ষা করুক। ক্ষমতা লোভী বা ক্ষমতা লিপ্সু যেই সকল ব্যক্তিরা রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে আছেন, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। কারণ আজকের দিনটা নিয়ে নানান পারসেপশন, নানান বক্তব্য কিন্তু আপনারা সোশ্যাল মিডিয়াতে ইতিমধ্যেই দেখছেন। আমাদের কাছে অনেকেই নাম পরিচয় গোপন করে অনেক তথ্য দেন, তবে তথ্যগুলো ক্রস চেক না করে আসলে রাষ্ট্রীয় এত গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতে গেলে ঝামেলাই মনে হয়। তারপরেও এখন এই মুহূর্তে কথাগুলো না বললেই না, সেনাবাহিনীর অভ্যন্তরে কি আসলে কোনো রকম ঘটনা ঘটতে যাচ্ছে?
সেনা প্রধানকে কি সরিয়ে দেওয়া হচ্ছে, অথবা সেনাপ্রধানের সাথে বাকিদের কি কোনো সমস্যা হচ্ছে, অথবা সেনাবাহিনীর ঊর্ধ্বতন যারা কর্মকর্তারা আছেন তাদের সাথে জুনিয়রদের কি আভ্যন্তরীণ কোনো দ্বিমত আছে? গেল কয়েক ঘন্টা যাবৎ সোশ্যাল মিডিয়াতে কিন্তু বিষয়গুলো নিয়ে নানামুখী আলোচনা। তবে আমরা মনে করি এই বিষয়গুলো আইএসপিআর থেকে একটা বক্তব্য দেওয়া জরুরি, নয়তো গুজববাজরা গুজব কিন্তু ছড়াবে। 5ই আগস্ট পরবর্তী সময় যারা সেনাবাহিনীর পিছনে একদম হাত ধুইয়া লাগছে, এর মধ্যে হচ্ছে একজন পিনাকি আর সাংবাদিক ইলিয়াস সহ অনেকেই কিন্তু। তো কিছুক্ষণ আগে আপনারা পিনাকির একটা স্ট্যাটাস দেখেছেন, সেখানে সে লিখেছে, প্রিয় দেশবাসী সতর্ক থাকুন, সশস্ত্র বাহিনীর শীর্ষ নেতৃত্বে আপনার বিপজ্জনক আচরণ করছে। মানে তিনি কি বোঝাতে চাইছেন শীর্ষ নেতৃত্ব বলতে, তিনি এখানে ছবি দিয়েছেন জেনারেল ওয়াকারুজ্জামানের, আর নিচে সে লিখছে, আপনারা আজকে জানেন আমি নিউজটা দিচ্ছি যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগের শাসনামলে গুম খুন নির্যাতনের ঘটনায় ডিজিএফআই এর সাবেক 5 ডিজির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে তা আমলে নেওয়ার এবং আসামিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করা হয়েছিল। এটা আমিও আজকে নিউজটা করেছি। তো এরপর পিনাকি লিখছেন যে জেনারেল পর্যায়ের শীর্ষ অফিসারদের বিরুদ্ধে মামলা করায় এতে সশস্ত্র বাহিনীর জেনারেলরা খুবই গুসা করেছেন। এখন যদি তারা নির্দোষ হয়ে থাকে গোসা হবেই, অপরাধী হলে সেটা আদালতের মাধ্যমে প্রমাণিত হবে। তো পিনাকির বক্তব্য হচ্ছে আজ সেনাবাহিনীর টপ অফিসাররা জরুরি সম্মেলন করেছে, মানে অলরেডি এই মুহূর্তে সম্মেলনে তারা বসেছে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সহ 56 জন জেনারেলই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক জারি করা আদেশেরই তীব্র প্রতিবাদ জানিয়েছেন। এমনকি পরিস্থিতি দ্রুত ভিন্ন দিকে মোড় নিচ্ছে। প্রাক্তন সেনাপ্রধানদের আর্মি হেডকোয়ার্টারেও ডাকা হবে বলে জানানো হয়েছে। আসন্ন বিপদ সম্পর্কে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের উচিত জরুরি ভিত্তিতে দেশবাসীকে অবহিত করা। এরপর পিনাকি আরেকটি স্ট্যাটাস দিছে, সেনাবাহিনীর জুনিয়র অফিসারেরা আর সৈনিকেরা আপনার ইমান আর দেশের নিশান সমুন্নত রাখতে ভারত সমর্থিত দুর্বৃত্ত জেনারেলদের বিপজ্জনক আচরণ রুখে দিন, দেশবাসী আপনাদের সাথে আছে, ইনকিলাব জিন্দাবাদ। এখন পিনাকি আসলে বাংলাদেশে কি চায়, মাঝে মাঝে আমার নিজেরও আসলে কনফ্লিক্ট তৈরি হয়। দাদা মাঝে মাঝে এমন এমন কথা বলে যে আমরা যারা আছি আমজনতা বা ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটার হয়তো এত অভ্যন্তরের খবর জানি না, বা টুকিটাকি যখন আলাপ আলোচনা বুঝি যে এই মুহূর্তে দেশে একটা মানে গিরিঙ্গি লাগানো আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে ওনারা আসলে কারে চান, ডক্টর ইউনূসকে ঠাপাইতে চান, সেনাপ্রধানকে ফাটাইতে চান, মানে ওনাদেরকে কি সেনাপ্রধান বানাই দেওয়া উচিত দাদারে বা যারা আছেন? কারণ এই যে বক্তব্য দিলেন আইএসপিআর থেকে কিন্তু কোনো বক্তব্য পাইলাম না, অথবা আমাদের ডক্টর ইউনূসের কাছে নিশ্চয়ই গোয়েন্দা তথ্য আছে যে সেনাবাহিনীর মধ্যে এই ধরনের অ্যাক্টিভিটিস চলছে। তো এই পর্যন্ত তো কোনো গণমাধ্যমে বা সরকারের পক্ষ থেকে প্রেস সেক্রেটারি শফিক সাহেব তো টোটালি এন্টি আওয়ামী লীগ শতভাগ।
তারা নিশ্চিত করেছিলেন ওয়াকারুজ্জামান এবং এই ডিজিএফআই চিফ হামিদুল হক মিলে যে তারা সেনাবাহিনী জুলাই আন্দোলনে ছাত্রদের পক্ষে দাঁড়াবেন। তো এখন ওয়াকারুজ্জামান, হামিদুল হক সহ সেনাবাহিনীর জেনারেলদের, মানে শীর্ষ নেতৃত্বের যারা তখন জুলাই আন্দোলনের পক্ষে দাঁড়ালেন, তারা এখন সরাসরি প্রতারিত বোধ করছেন, তারা এই প্রতারণারও প্রতিশোধ চাইছেন।
আওয়ামী লীগের শাসনামলে বিরোধী মতের লোকদেরকে র্যাব এবং সেনাবাহিনীর বন্দি শিবিরে আটক রেখে গুম এবং নির্যাতন চালানোর ঘটনায় মানবতা বিরোধী অপরাধের দায়ে যে দুটো মামলা দায়ের হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, যেখানে ৩০ জনকে অভিযুক্ত করা হয়েছে, শেখ হাসিনা এবং তার নিরাপত্তা উপদেষ্টা জেনারেল তারিক আহমেদ সিদ্দিক ছাড়াও যেই মামলাগুলোতে ২৮ জনের অধিকাংশই সাবেক ও বর্তমান সেনা কর্মকর্তা, সেই মামলাগুলোতে গ্রেফতারি পরোয়ানা জারির পর এখন ১২টি দফতরে সেই গ্রেফতারি পরোয়ানা পাঠিয়ে দেওয়া হয়েছে। জেনারেল পর্যায়ের এই শীর্ষ সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গুম এবং নির্যাতনের অভিযোগে মামলা দায়ের, তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির পর যেমনটা এর আগেও আপনাদের বলেছি আশঙ্কা করা হচ্ছিল, সেটা এখন প্রকাশ্য হয়ে পড়ছে যে সেনাবাহিনীর ভেতর ব্যাপক অস্থিরতা এবং সেনাবাহিনীর ভেতর ব্যাপক অসন্তোষ দেখা দিয়েছে যে জেনারেল পর্যায়ের সেনাবাহিনী কর্মকর্তাদেরকে আগস্টের পর নানান অভিযোগে বরখাস্ত করে শুধুমাত্র যথেষ্ট শাস্তি দেওয়া হচ্ছে বলে মনে করা হচ্ছে না, বরং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারের মুখোমুখি করার ব্যবস্থা করা হয়েছে। সেটাতে সেনাবাহিনীর ভেতর একেবারে বড় ধরনের ক্ষোভ সৃষ্টি হয়েছে বলে এখন পিনাকি ভট্টাচার্য ফেসবুকে স্ট্যাটাস দিয়ে প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানাচ্ছেন যাতে তিনি জরুরি ভিত্তিতে দেশবাসীকে সেনাবাহিনীর ভেতরে অস্থিরতার বিপদ সম্পর্কে অবহিত করেন। আপনারা জানেন পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন, কনক সারোয়ার সহ সাবেক সেনা কর্মকর্তাদের একটা বিরাট অংশ সামাজিক যোগাযোগ মাধ্যমে আগস্টের পর থেকেই বড় ধরনের একটা অ্যাক্টিভিজম আন্দোলন চালিয়ে আসছিলেন যাতে শেখ হাসিনার আমলের আয়নাঘর পরিচালনা, বন্দি শিবির পরিচালনা, গুম করার জন্য দায়ী চিহ্নিত করে বিশেষ করে ডিজিএফআই এর কর্মকর্তারা সহ সাবেক মানে সেনা কর্মকর্তাদের ওপর মামলা দায়ের করা হয়। এবং সেই ধারাবাহিকতাতেই কিন্তু ৫ জন সাবেক মহাপরিচালক ডিজিএফআই এর, তাদের বিরুদ্ধেও মামলা দায়ের করা হয়েছে। এখন পিনাকি ভট্টাচার্য লিখছেন, তার ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন, প্রিয় দেশবাসী সতর্ক থাকুন, সশস্ত্র বাহিনীর শীর্ষ নেতৃত্ব বিপজ্জনক আচরণ করছেন। গতকাল বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ফ্যাসিস্ট আওয়ামী শাসনামলে সরকার বিরোধী মানুষদের খুন, গুম ও নির্যাতনের ঘটনায় ডিজিএফআই এর সাবেক ৫ ডিজির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে তা আমলে নেওয়ায় এবং আসামিদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির আবেদন করা হয়েছে। জেনারেল পর্যায়ের শীর্ষ অফিসারদের বিরুদ্ধে মামলা করায় এতে সশস্ত্র বাহিনীর জেনারেলরা খুবই গোস্বা করেছে। আজ সেনাবাহিনীর মানে বৃহস্পতিবারে সেনাবাহিনীর টপ অফিসারদের জরুরি সম্মেলন বসেছে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সহ ৫৬ জন জেনারেলি, মানে সেনাবাহিনীর ৫৬ জন জেনারেলি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি কর্তৃক জারি করা আদেশের তীব্র প্রতিবাদ জানিয়েছেন। পরিস্থিতি দ্রুত ভিন্ন দিকে মোড় নিচ্ছে। প্রাক্তন সেনাপ্রধানদের আর্মি হেডকোয়ার্টারে ডাকা হবে বলে জানানো হয়েছে। আসন্ন বিপদ সম্পর্কে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের উচিত জরুরি ভিত্তিতে দেশবাসীকে অবহিত করা। এই যে প্রাক্তন সেনা প্রধানদেরকে আর্মি হেডকোয়ার্টারে ডাকা হবে। আপনারা জানেন যে এই অ্যাক্টিভিজম, পিনাকি, ইলিয়াস, কনক সারোয়ার এদের নেতৃত্বে যে সেনাবাহিনীর জেনারেলদের বিরুদ্ধে গুমের অভিযোগ এনে তাদেরকে যাতে বিচারের মুখোমুখি করা হয়, এই অ্যাক্টিভিজমের সঙ্গে ওতপ্রোতভাবে যে সাবেক সেনা কর্মকর্তারা জড়িয়েছিলেন তাদের মধ্যে একজন শীর্ষস্থানীয় যে সেনা কর্মকর্তা জড়িত ছিলেন তিনি ইকবাল করিম ভুইয়া, সাবেক সেনা কর্মকর্তা, এবং তিনি কিন্তু শেখ হাসিনার আমলেই সেনা প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি সম্প্রতি গুম কমিশনে গিয়ে সাক্ষ্য দিয়ে এসেছেন এবং তিনিও অত্যন্ত সোচ্চার ছিলেন যে সেনা কর্মকর্তাদের বিরুদ্ধেও যাতে ব্যবস্থা নেওয়া হয়, এবং তিনি গুম কমিশনে সাক্ষ্য দিয়ে এসে ফেসবুকে স্ট্যাটাস দিয়েও বলেছিলেন যে বিগত বছরগুলোতে জ্ঞাত বা অজ্ঞাত স্থানে বলপূর্বক গুম হওয়া ব্যক্তিদের সন্ধান ও তাদের শনাক্ত করা, কোন পরিস্থিতিতে গুম হয়েছিলেন তার নির্ধারণ করা প্রয়োজন। সেই উদ্দেশ্যে গুমের শিকার ব্যক্তিদের পরিবারের সদস্য সহ কোনো ব্যক্তি, সংস্থা বা প্রতিষ্ঠানের কাছে থাকা তথ্য ও প্রমাণাদি সরবরাহ করে গুম সংক্রান্ত কমিশনের কার্যক্রমকে বেগবান করা সকলের দায়িত্ব। গুম সংক্রান্ত কমিশন ফর এনকোয়ারির এমন গুরুত্বপূর্ণ কাজের সহযোগিতার জন্য জড়িত সব পক্ষ, ব্যক্তি ও চাকরিরত বা অবসরপ্রাপ্ত কর্মকর্তাকে স্বেচ্ছায় এগিয়ে আসা উচিত। এখন তিনি কি সত্যি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেও বিচার চান কিনা, ঢালাওভাবে সকল ডিজিএফআই কর্মকর্তার কিংবা র্যাবের সঙ্গে জড়িত সকল সাবেক কর্মকর্তার, সেটা একটা প্রশ্ন বটে। কিন্তু এই ইকবাল করিম ভুইয়া সহ সাবেক সেনা কর্মকর্তারা, শীর্ষস্থানীয় সেনা কর্মকর্তারা, ব্রিগেডিয়ার সাখাওয়াত, তারপর খালেদা জিয়ার যিনি মানে নিরাপত্তা উপদেষ্টা হিসেবে আছেন, এই জেনারেল, এই সাবেক সেনা কর্মকর্তারা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। এমনকি জুলাই আগস্টের আন্দোলনেও তখন তাদেরকে রীতিমতো মানে রাস্তায় নামতে দেখা গেছে। ফেসবুকে তো স্ট্যাটাস দিয়েছেন, প্রোফাইল লাল করেছেনই, রাস্তায় নেমেছেন তারা, এবং তখন তাদের যে ভূমিকা সেটাও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল সেনাবাহিনীকে সরকারের নির্দেশ মানে অমান্য করে বা নির্দেশ না মান্য করে মানে জুলাই আগস্ট আন্দোলনের পক্ষে দাঁড়াতে এবং জুলাই আগস্ট আন্দোলন দমনে আর কোনো ভূমিকা না রাখতে। সেটা
আর্মি অফিসারদের বিচার করতে গিয়ে কি ইউনূস বিদায় হতে যাচ্ছে? এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। বিষয়টি অত্যন্ত স্পর্শকাতর, যার দরুন আমি এই বিষয়টি নিয়ে আলাপ করতে চাইনি, কিন্তু যা দেখছি, পরিস্থিতি যা বলছে তাতে মনে হচ্ছে যে সামরিক কর্মকর্তাদের বেসামরিক আদালতে বিচার করতে যাওয়ায় ইউনূসের কাল হচ্ছে। আপনারা জানেন, গতকাল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি সামরিক বাহিনীর 23 জন কর্মকর্তা, যেখানে লেফটেন্যান্ট জেনারেল পদমর্যাদা থেকে শুরু করে 3 স্টার জেনারেল থেকে শুরু করে লেফটেন্যান্ট কর্নেল পর্যন্ত এমন পদমর্যাদার 23 জন কর্মকর্তার বিচার চার্জ গঠন করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এবং গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করা হয়েছে বা গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে।
এমত অবস্থায় সেনাবাহিনী কি এটি চেয়ে চেয়ে দেখবে, চেয়ে থাকবে? শুরু থেকে একটি বেসামরিক আদালতে সেনা কর্মকর্তাদের বিচারে সেনাবাহিনীর নোট অফ ডিসেন্ট বা প্রতিবাদ আপত্তি ছিল, কিন্তু এই আপত্তিটা দিনকে দিন আরো বাড়ছে। যখন চূড়ান্ত ব্যবস্থা আসলো, এখানে অবাক করা কাণ্ড যে 5 জন ডিজিএফআই সামরিক গোয়েন্দা সংস্থার বিভিন্ন মেয়াদে আওয়ামী লীগ সরকারের সময় বিভিন্ন সময়ে যে দায়িত্ব পালন করেছেন যারা, তাদেরকে পর্যন্ত বিচারের আওতায় আনা হয়েছে। Lieutenant general, major general, brigadier general, colonel, lieutenant colonel পদমর্যাদার। আমি বারবার বলি যে সেনাবাহিনীর সহযোগিতা ছাড়া আওয়ামী লীগ সরকারের পতন হতো না, ইউনূস সরকার ক্ষমতায় আসতো না। সেই সেনাবাহিনীকে নিয়ে এক প্রকার লীলা খেলা শুরু হয়ে গেছে এবং এই লীলা খেলা সেনাবাহিনী কোনোভাবেই সহ্য করবে না। এই মুহূর্তে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, 5 জন লেফটেন্যান্ট জেনারেল, 50 জন মেজর জেনারেল, মোট 56 জন জেনারেল আছেন। তাদের হাতে ঘা লাগবে, বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের হাতে ঘা লাগবে এবং হাতে ঘা লাগছে। সূত্রের খবর, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক জারি করা আদেশের তীব্র প্রতিবাদ জানিয়েছেন একযোগে 56 জন জেনারেল, যার দরুন খুব শীঘ্রই হয়তো একটা কিছু ঘটবে। হয় সেনা শাসন, সেনাবাহিনী নিজে ক্ষমতা নেবে, আর না হয়তো 111। আমরা একটা আন্দোলন, একটা ঘোলাটে পরিস্থিতির অপেক্ষা করছি অনেকদিন ধরে, যে একটা ঘোলাটে পরিস্থিতি হবে, তখন সেনাবাহিনী বলবে ডক্টর ইউনূস আপনাকে আর রাখা যাচ্ছে না। ইতিমধ্যে ডক্টর ইউনূস নানাভাবে বিতর্কিত হয়ে গেছে, ইউনূস পরিষদ বিতর্কিত হয়ে গেছে। সেনাবাহিনী একটা সিগন্যাল দেবে যে আপনি চলে যেতে হবে, আপনাকে আর রাখা যাচ্ছে না, অন্য একটি সরকার আসবে কিংবা আমরা সরকারে নেব। কিন্তু ডক্টর ইউনূস যে কাজটি করলো, ডক্টর ইউনূসের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি, সাজানো গোছানো আইসিটি, সেটি সেনাবাহিনীর বিরুদ্ধে এক প্রকার বিদ্রোহ ঘোষণা করলো, যাকে দিয়ে ক্ষমতায় এসে তার বিরুদ্ধে এক প্রকার বিদ্রোহ ঘোষণা করলো। গত 14-15 মাস যাবত আমরা দেখছি যে সেনাবাহিনী অনেক সহ্য করে যাচ্ছে, কিন্তু আর মনে হয় সহ্য করার জায়গায় নেই। আজকে তো জেনারেলদের কথা বলছি, একজন আজকে যিনি চাকরিতে ঢুকেছেন সেকেন্ড লেফটেন্যান্ট, তারও হাতে ঘা লাগার কথা যে চাকরি সূত্রে ডিজিএফআই এর ডিজি ছিলেন, তাকেও রিমান্ডে নিতে হবে, তাকেও অ্যারেস্ট করতে হবে, তাকেও গ্রেপ্তার করতে হবে। আর সেনাবাহিনীর বিচার তো হয় কোর্ট মার্শালে, সেনাবাহিনীর সিভিল কোর্টে কেন? আমরা তো এমনটা দেখিনি অতীতে। নতুন বাংলাদেশে নতুন সবকিছু, সময় ঘনিয়ে এসছে, আন্দোলন সংগ্রাম রক্তপাত কিছু হয়তো হবে না, তার আগেই হয়তো একটা ঘটনা ঘটবে, পরিস্থিতি সেদিকেই যাচ্ছে। বিশেষ করে 56 জন জেনারেল যেখানে একমত হয়েছেন এবং আইসিটির জেনারেলদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির ব্যাপারে তারা নাখোশ।
এখন সিদ্ধান্ত তাদের নিশ্চয়ই একটা কোনো
আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। কাজে এই বিষয়গুলো নিয়ে এখানে যে আপনাদেরকে বক্তব্যগুলো দেখিয়েছি, এগুলো নিয়ে আপনাদের মন্তব্য কী? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্তও নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।